সামনের কাতারে দাঁড়ানোর জায়গা থাকা অবস্থায় পিছনের কাতারে দাঁড়ানো এটি মাকরুহে তাহরিম। আর সামনের কাতারে জায়গা না থাকলে এবং সামনের কাতার থেকে টেনে পিছনের কাতারে নিয়ে আসার মতো লোকও না পাওয়া গেলে পিছনের কাতারে একা দাঁড়ানো এটি মাকরুহ নয়, বরং এক্ষেত্রে পিছনের কাতারে ইমামের বরাবর একা দাঁড়ানো এটি নিয়ম। সামনের কাতারে জায়গা না থাকলে এবং পিছনের কাতারে দাঁড়ানোর অন্য কাউকে না পেলে তখন সামনের কাতার থেকে কোনো মুসল্লিকে টেনে পিছনের কাতারে নিয়ে যাবে। তবে শর্ত হলো, এমন লোককে নেওয়া যাবে যিনি এই সম্পৃক্ত মাসআলা সম্পর্কে জানেন এবং এতে বিব্রত হবেন না। সুতরাং এ ধরনের লোক পাওয়া যদি না যায়, তাহলে সামনের কাতার থেকে কাউকে টানা যাবে না। দেখতে পারেন সহিহ বুখারী 2 নং খণ্ড 222 নং পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি 1 নং খণ্ড 512 নং পৃষ্ঠা, ফাতহুল কদির 1 নং খণ্ড 309 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতারখানিয়া 1 নং খণ্ড 569 নং পৃষ্ঠা, এলাউস সুনান 4 নং খণ্ড 336 নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া 1 নং খণ্ড 157 নং পৃষ্ঠা।